সুপ্রিয় দর্শক, Sandip71 চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা আজকে ভিডিওতে দেখব কিভাবে সরকারি কর্মচারীদের ডিডিওর আইডি থেকে salary submit এবং এন্ট্রি করবেন। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে। তো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং মতামত আপনার কমেন্টে জানাবেন। তো চলুন মূল ভিডিওতে। প্রথমেই আমাদের আইবাসের লগ ইন পেজে ওপেন করতে হবে। তো আইবাসের লগ ইন পেজ আসার পর আমরা আমাদের ডিডিওর আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তো প্রথমে আমরা ডিডিওর ইউজার আইডি আমরা এন্ট্রি দিব। এন্ট্রি দেওয়ার পর ডিডিওর পাসওয়ার্ড এন্ট্রি দিয়ে নিচে ক্যাপচা পূরণ করে আমরা লগ ইনে ক্লিক করব। ক্যাপচা যদি না বুঝেন তাহলে আপনারা পাশে লেখা ট্রাই অ্যানাদারে ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন। তখন আপনি স্পষ্ট যে ক্যাপচার আসবে সেটা পূরণ করে আপনি নিচে লগ ইন বাটনে ক্লিক করবেন। আমরা লগ ইন বাটনে ক্লিক করলাম। করার পর আমাদের যে মডিউলগুলো আছে সেখানে বাজেট এক্সিকিউশনে ক্লিক করব। স্যালারি সাবমিটের জন্য আমরা বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পর আমাদের যে ইন্টারফেসটা আসবে সেটা নিচে স্ক্রল করে নেমে আমরা ওকে বাটনে ক্লিক করব। তারপরে আমাদের হোম পেজ আসবে। হোম পেজের বাম দিকে আমাদের যে মেনুগুলো আছে সেখানে বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পর আমরা আমাদের এমপ্লয়ি পে বিল এন্ট্রি একটা অপশন পাবো। এমপ্লয়ি পে বিল এন্ট্রি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে ফর্মটা আসবে সেখানে আপনি আপনার পে পয়েন্টের নাম দেখতে পাবেন, আপনার অফিসের নাম দেখতে পাবেন এবং ফিসক্যাল ইয়ার দেখবেন, যে মাসে যে মাসে বেতন নিতে যাচ্ছেন সেই ফিসক্যাল ইয়ার। তারপরে আপনি স্যালারি মান্থ সিলেক্ট করবেন এবং অ্যাকাউন্টিং ফিসক্যাল ইয়ার দেখবেন, তারপরে অ্যাকাউন্টিং মান্থ। তো একটা জিনিস আমরা খেয়াল করবেন সবসময়, আপনার যে মাসের স্যালারি নেবেন অ্যাকাউন্টিং মান্থটা হবে সে তার পরবর্তী মাস। যদি আপনি জুলাইয়ের বেতন নিতে চান তাহলে স্যালারি মান্থ জুলাই এবং অ্যাকাউন্টিং মান্থ হবে আগস্ট। আর আগস্টের বেতন যখন নেবেন তখন স্যালারি মান্থ আগস্ট এবং অ্যাকাউন্টিং মান্থ হবে সেপ্টেম্বর। তারপর স্যালারি মান্থ এবং অ্যাকাউন্টিং মান্থ সিলেক্ট করার পর আমরা এমপ্লয়ি টাইপ সিলেক্ট করব। আপনি জিওবি মানে গভর্নমেন্ট এমপ্লয়ি স্টাফ সিলেক্ট করবেন। স্টাফদের স্যালারি সবসময় ডিডিও আইডি থেকে করতে হবে। তারপর আপনি গো বাটনে ক্লিক করবেন। গো বাটন ক্লিক করার পর আপনার যে স্টাফ আছে তাদের লিস্ট আসবে। যদি আপনাদের একজন স্টাফ থাকে তাহলে একজনের লিস্ট আসবে, দুইজন তিনজন থাকলে আসবে। তো আপনি এই পেজের ডান পাশে সিলেক্ট একটা অপশন পাবেন, সেখানে আপনি যদি স্টাফ একজন হয় তাহলে একজনকে সিলেক্ট করবেন এবং যদি স্টাফ একাধিক হয় তাহলে অল সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে বিল ডিটেইল দেখাবে, ঠিক আছে। বিল ডিটেইলে আপনি সবগুলো চেক করে আপনি নিচে একটা অপশন পাবেন সেভ, আপনি স্যালারিটা সেভ করতে হবে। তো আমরা এতক্ষণ যেটা দেখতেছি সেটা হচ্ছে আমাদের বিল এন্ট্রি। বিল এন্ট্রি দিয়ে আমরা সেভ করে নেব। তো আমরা ওকে বাটনে ক্লিক করব, আমাদের বিলটা সেভ হয়ে গেছে। তো আমরা যে বিলটা সেভ করলাম সেই বিলটা আমাদের সাবমিট করতে হবে। সাবমিট না করলে অ্যাকাউন্টস অফিসে যাবে না। তো বিল সাবমিশনের জন্য আমাদের এমপ্লয়ি পে বিল এন্ট্রির এক স্টেপ নিচে লেখা দেখবেন এমপ্লয়ি পে বিল সাবমিশন। তো এমপ্লয়ি পে বিল সাবমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম একটা ফর্ম আসবে, আপনি ফিসক্যাল ইয়ার সিলেক্ট করবেন, অর্থ বছর সিলেক্ট করার পর আপনি অ্যাকাউন্টিং মান্থ সিলেক্ট করবেন। তো আগে যেটা বলছিলাম, আপনি যে মাসের স্যালারি নেবেন অ্যাকাউন্টিং মান্থ হবে পরেরটা। সিলেক্ট করার পর আপনি দেখবেন নিচে আপনার যে কিছুক্ষণ আগে যে বিলটা আপনি এন্ট্রি দিয়েছেন সেই বিলটা আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে আপনি চাইলে কোড সামারি ক্লিক করে আপনি কোন কোডে কত টাকা বেতন নিচ্ছেন না ডিটেলস দেখতে পাবেন, এবং স্টাফ সামারিতে আপনি দেখতে পাবেন কতজনের স্টাফের বেতন আপনি নিচ্ছেন। তো এর পাশেই আপনি ডান পাশে দেখবেন সাবমিট একটা অপশন আছে। তো আপনি সাবমিট অপশনে ক্লিক করলেই আপনার পে বিলটা সাবমিট হয়ে যাবে। তো আমরা ডান পাশের সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনার একটা কনফার্মেশন SMS আসবে, সেখানে আপনি বিলটা সাবমিট করতে চান কিনা সেটা লেখা আসবে। আপনি এস বাটনে ক্লিক করবেন। তো এস এ ক্লিক করলে আপনি আপনার বিলটা অ্যাকাউন্টস অফিসে চলে যাবে। তো তারপর ওকে বাটন দিয়ে আপনি বেরিয়ে আসবেন। তো এখানে দুইটা বিল আছে, আমরা দুটো বিলেই সাবমিট করতেছি এবং সেম একই প্রসেসে। এবং দেখবেন এখানে লেখা আছে টোকেন নাম্বার। যখন আপনি দেখবেন বিল সাবমিট করার পর টোকেন নাম্বার পড়বে অ্যাকাউন্টস অফিসে, বিল যাওয়া মানে আপনি টোকেন নাম্বার পড়বে। তো টোকেন নাম্বার পড়লে আপনি নিশ্চিত হবেন যে বিলটা অ্যাকাউন্টস অফিসে চলে গেছে, তখন আপনার কাজ শেষ। তো account number token number confirm করে আপনি বিল সাবমিশন করার পরে টোকেন নাম্বার পড়বে, আর টোকেন নাম্বার পড়া মানেই বিলটা অ্যাকাউন্টস অফিসে চলে গেছে। তো এভাবেই আপনি চাইলেই আপনার স্টাফদের ডিডিও আইডি থেকে স্টাফদের বিল সাবমিট করতে পারবেন। এবং যদি কোনো সমস্যা হয় কিংবা ভিডিও বুঝতে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কেমন ভিডিও চান তা অবশ্যই জানাবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।